মন কিযে চায় বলো, যারে দেখি লাগে ভালো, এ মন কেন বাধা পড়ে না, কি জানি কেন জানি না। মন কিযে চায় বলো, যারে দেখি লাগে ভালো, এ মন কেন বাধা পড়ে না, কি জানি কেন জানি না। কাছে এসে পাশে বসে কথা বলে যে, মন বলে সে আমায় ভালোবেসেছে। কাছে এসে পাশে বসে কথা বলে যে, এ মন বলে সে আমায় ভালোবেসেছে। কি করে যায় সে বলা আমি আজ শিখিনি। মন কিযে চায় বলো, যারে দেখি লাগে ভালো, এমন কেন বাধা পড়ে না, কি জানি কেন জানি না।